আজকে আমি খাই বাবার হাতে। নোমাই ইয়ের কি নোমাই। এই যে ফুল বাগানে চলে এসেছি, আর এই দেখো বাগান, চারিদিকে কুয়াশা কুয়াশা আচ্ছন্ন সকাল, নতুন বছরের শুরু কুয়াশা দিয়ে নাকি বাবু সোনা? ওলে বাবালে আমার বুড়াটা। আর এদিকে কামলারা সকাল সকাল নেমে পড়েছে কাজ করার জন্য। আর আমাদের এই ফুলের গাছগুলো দেখো, মানে মানে কি বলবো, ওয়াও ওয়াও ওয়াও। কে রে কে রে কে রে কে রে, তালা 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 দেখাই যায় না। সব বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে কতটা কুয়াশা। তো আমাদের ওখানে তো ঘন ঘন বাড়ি, আর বাড়ি থাকলে কি কুয়াশা বোঝা যায় বলো, ফাঁকা জায়গা ছাড়া। তো আজকে কিন্তু আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, ওখানে না আমার 7:30 8টা বেজে যায়। তো এখানে আমি 6টায় উঠে গিয়েছি। আর কুয়াশাটা তো দেখতেই পাচ্ছ, তাই জন্য ভাবলাম যে না রাস্তায় একটু হেঁটে আসি। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভীষণ ঠান্ডা লাগছে। আর এখন একটু যাই বাড়িতে যাই, কাজকর্ম করি, কারণ ভীষণ মানে কি বলবো কাজের মেলা লেগেছে বাড়িতে পুরো। আর কালকে যেটা তোমাদেরকে বললাম, এই যে মেইন যে বলের পুঁজিটা সেটা কিন্তু এখানে দিচ্ছে, তো পরে তোমাদের সাথে শেয়ার করবো, এটা কাজ পরেও করবে। আর এখন মানে ধান ডাঙানো চলছে, কি ঠান্ডা।
বাইরে সবাই কাজে ব্যস্ত, দেখতেই তো পেলে। এখনও দেখো আমাদের কিন্তু সকালবেলার বাসি বিছানাটা অব্দি গোছানো হয়নি। তো দেখো আমি কিন্তু তুড়ি মেরে একদম সব বিছানা গুছিয়ে নিলাম, কারণ এমনিতেই অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর ঠান্ডার দিন এই বিছানায় এক পালা লাভ ব্ল্যাঙ্কেট কি বলবো, তো একটু তো বিরক্তি লাগেই। তারপর সকাল সকাল বোন এদিকে করে এনেছে লাল চা। এই শীতের সকালে একটু লাল চা না হলে কি ভালো লাগে? আর এখানে গ্লাস দুটোতে আছে গরম জল। আর বাবা আর জামাইবাবু যেহেতু বাড়ির ধান ডাঙার কাজ করছে, ওই জন্য ওখানে বাইরে নিয়ে যাবে। আর এখানে আমি একটু এডিট করতে বসেছি। আর এই বাড়ি আসলে না আমার মোবাইল নিয়ে খুবই সমস্যা হয়, মানে টাইমই পাই না একটু যে ভিডিও এডিট করব, ভিডিও করব। সত্যি বলতে কি অনেক কাজ এই বাড়িতে। তো এখানে দেখো আমি কিন্তু চা নিয়ে আর কি, বুনু আমাকে চা দিয়ে গেল, আর এখন ও বাইরে নিয়ে গেল। তারপর সকাল সকাল কিন্তু স্নান করে আমি বাড়ির পুজোটা দিয়েই দিলাম। আর দিদি ওদিকে রান্না করছে, আর মা তো বাইরেই ধানের কাজ করতেছে, বুনু বাবুকে সামলাচ্ছে। এক কথায় সবাই কিন্তু কাজে ব্যস্ত। আর 1 জানুয়ারি ঠান্ডাটা তো তোমরা জানোই, প্রচুর শীত পড়েছে। আর এত ঠান্ডা, আজকে ঠান্ডাটা একটু অন্যরকম ছিল, তো স্নান করাটাও ডিফিকাল্ট একটা ব্যাপার। তো যাই হোক, স্নান টান করে দেখো চাদর মুড়ি দিয়ে কিন্তু আমি এখন আর কি বাড়ির পুজোটা কমপ্লিট করে নিলাম, কারণ মা স্নান করতে করতে তো প্রায় 12টা বেজেই যাবে, কারণ আজকে এখনও ধানের কাজ কমপ্লিট হয়নি। তবে আশা করি আজকের মধ্যে কিন্তু কমপ্লিট হয়েই যাবে, মানে এই বছরের মধ্যে ধান টাঙা বা পুঁজি দেওয়া শেষ হয়ে যাবে।
সো বন্ধুরা, আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। এখন বাজে সকাল 10টা বাজে এরকম আর কি। তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে ভীষণ ঠান্ডা, এখনো রোদ্রের কোনো পাত্তাই নেই। আর দিদি সকালবেলা ভাত রান্না করেছে, ওই যে দিদি ওখানে খেতে বসেছে, বাকি সবারও খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি খেয়ে নিব। তো এখন আমি খেয়ে নিব, চলো। আর আজকে রেসিপিটা, আজকে কি কি রান্না করেছিস বল একটু।
ডাল,
আর
শীতল ছানা, সিমের ভাজি।
আর তো গরম ভাত, সিম ভাজা, ডাল আর শীতল। তো ভীষণ ভালো খাওয়া হবে, রাত্রে তো একটা খাওয়া আছেই। তো চলো টাটা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম এই জমিটাতে। এখানে দেখো মা বাবা কিন্তু ধানের বেচন ফেলতেছে। এখন কিন্তু বন্ধুরা বছরে দুবার করেই আর কি ধান চাষ হয়, আগে কিন্তু একবার করেই হতো, একবার হেনতে একবার যায় না। তো সেটারই বেচন ফেলতে এসেছে। আর চারিদিকে দেখো সাদা প্লাস্টিক দিয়ে ঢাকা। আগে কিন্তু মানুষ জমি কাদো করে তারপর ধানের বীজ ফেলতো, এখন কিন্তু শুকনো শুকনো ফেলে। এভাবে সাদা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখলে কিন্তু। তো সব কাজ বাজ করে কিন্তু সবাই চলে আসলাম সন্ধ্যাবেলা বাড়িতে। আর আজকে না বাড়িতে ছোট্ট করে একটা পিকনিক হবে,
সেটা হয়তো আগের ব্লগে তোমাদের
একটুখানি বলেইছি। তাই জন্য সন্ধ্যাবেলা কিন্তু সন্ধ্যাবাতি দিয়ে ঘরগুলোতে একটু ধুনো দিচ্ছি। আর এদিকে কিন্তু বাকিরা সবাই পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করছে। আর এই ঘরে দেখো, এই ঘরে আমাদের সমস্ত ধান রাখা আছে, এখনো আর কি মাচাতে রাখা হয়নি, তাই বস্তা বস্তা হিসাবে কিন্তু সবগুলো একটা বিছানার উপর তুলে রেখেছে। আর এদিকে দেখো আমার দিদি আর জামাইবাবু ধনিয়ার আর কি ধনিয়া শাক সেটাই আর কি পরিষ্কার করছে, যেহেতু সন্ধ্যা লেগেই গিয়েছে। আর আজকে ভীষণ ঠান্ডা, তাই জন্য কিন্তু বেশি রাত্রি করবো না, সন্ধে সন্ধেই একদম রান্না বসিয়ে দিব, কারণ আমাদের পিকনিকের মেম্বার খুব একটা বেশি না, তোমরা আস্তে আস্তে দেখতেই থাকবে।
গাইস চলে এসেছে আমাদের পিকনিক বাড়ির খরচা। তো এখানে কি কি আছে? ও বাবুগুলো নিয়ে যাবে পরে। ও এখানে আছে লবণ, দুই রকমের লবণ, আর কি এগুলা? ও বেসন, খোলা বেসন, সুজির প্যাকেট। এটা কি বাবা? নল, আলু। এটা কি আনছে এটা? এগুলো কি দেখি, খুলে দেখি এগুলো। খোলো তো বাবা এগুলো একটা, দেখি কি আছে এখানে। ঠিক আছে ঠিক আছে। ও মা, হাতা দিয়েছে, হাতা, তার মানে এগুলো 12 ভাজা। বাবা ওইদিকে না, ওইদিকে না।
এখানে
ওয়াও,
সেই টেস্ট হচ্ছে মনে হয় বারো ভাজাগুলা।
গাড়ি তুললি তো আগে দিকে গাড়ি তুলছে।
এক ব্যাগ কবি, এখানে ফুলকপি, আর এদিকে সদস্যগণ।
তো দেরি না করে কিন্তু সমস্ত সবজি কাটাকুটি বেচাবেচি সব কিছু কমপ্লিট করে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছে। আর এখানে তো তোমরা দুদিকে দুজন রাঁধুনিকে দেখতেই পাচ্ছ। আসলে আমাদের পিকনিকের কথা হচ্ছে যেটা যার পছন্দ সেটা সেই রান্না করবে। তো প্রথমে দিদি কিন্তু বাঁধাকপির ঘন্টটা রান্না করেছে, আর এখন আমার বাবা আর জামাইবাবু মিলে কিন্তু কপিকুটির মাংসটা রান্না করছে। আর এদিকে পরে হবে বেগুনের আর কি চপ, তাই জন্য কিন্তু আমি বেসনটা গুলিয়ে রেখেছি। আর এদিকে দেখো ঘন্টটা তো কমপ্লিট, আর যেটা দিদি করেছে আর আমি সেটা ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলটা দিয়ে তখন কিন্তু গান চলতেছিল। আর এখানে কিন্তু গানেরও ব্যবস্থা ছিল, সাথে অসংখ্য ডান্সারদের আনা হয়েছিল। কি বলবো, যেটা তোমাদেরকে আমি ভিডিও লাস্টে দেখাবো। পিকনিকে গান নাচ থাকবে না তাই কখনো হয়? তবে শিল্পীরা কিন্তু অনেক বাইরে থেকে এসেছে। তো যাই হোক, এখানে দেখো আমি এবার রান্না করতে বসেছি, কারণ এটা এবার আমার স্পেশালটা আমি রান্না করব, যেটা আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছিল চিকেন। তো মানে জিজুর পার্ট শেষ, এখন কিন্তু আমি বসেছি রান্না করতে। আর যেটা আমি রান্না করব দেখো অলরেডি কিন্তু হয়েও এসেছে, আর কতটা সুন্দর দেখতে। আর চিকেনটা দেখে বুঝতেই পারছো যে মানে কজন আছি আমরা। তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সত্যি বলতে আগের মতো মজা কিন্তু এখন আর হবে না, কারণ আগে আমরা 3-4 বাড়ি মিলে কিন্তু অনেক বাচ্চা ছিলাম, অনেক সবাই মিলে মজা করেছি। যেহেতু 3-4 বাড়ি মিলে কিন্তু বেশিরভাগই মেয়ে বাচ্চা ছিল বেশি আমরাই, তাই জন্য কিন্তু সবাই বিয়ে হয়ে যে যার বাড়িতে চলে গেছে আর ব্যস্ত, তাই জন্য কিন্তু খুব একটা জমজমাট হয় না যে যার মতো এখন যার বাড়িতে। আমরা দু বোন এসেছি আর পাশের বাড়ির ভাস্তা ভাস্তিকে নিয়ে কিন্তু আজকে এই আমাদের আগনার মধ্যে এই ছোট্ট পিকনিকটার অ্যারেঞ্জমেন্ট। তো 1 জানুয়ারিতে অনেকেই অনেক জায়গায় ঘুরতে গিয়েছে, পাহাড় নদী পর্বত। তো আমরা কিন্তু আমাদের বাড়িতেই সারাদিন তোমরা তো দেখতেই পেলে কত কাজ, তো কাজকর্ম করে কিন্তু এই যে সন্ধেবেলা নিজের পরিবারের সাথে সময় কাটাচ্ছি। এটাই আমাদের এই বছরের শুরু। আর তোমাদেরকে প্রথমেই বললাম যে ডান্সার এনেছি বাইরে থেকে, সেটা হচ্ছিলো এই যে খুদে শিল্পী আমাদের ভীষণ ডান্স করে। এদিকে দেখো আমরা খেতে বসেছি আর এদিকে ও নাচ করছে। গানটা সহকারে দিলে হয়তো ভালো লাগতো, কিন্তু ওই যে কি বলবো কপিরাইটের ভয়ে কিন্তু আমি গানটা আর কি দিতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এমনি ও নাচটা তোমাদের দেখতে হবে, আর নাচটা ওর কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আজকের দিনে তোমরা কারা কারা পিকনিক খেয়েছো, কোথায় ঘুরতে গিয়েছো অবশ্যই কিন্তু বলো।
তারপর সবার শেষে কিন্তু আগুন তাপাতে আমরা চলে এসেছি। আর এটা ঠান্ডার দিনে আর পিকনিকের শেষে তো একদম মাস্ট হতেই লাগবে, তাই না? তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। Tata and good night.